সম্প্রতি জোকায় আয়োজিত হল স্টার অফ দ্য ইয়ার 2023 নামে সৌন্দর্য প্রতিযোগিতার আসর। মিস, মিস্টার অ্যান্ড মিসেস এই তিনটি ক্যাটাগরিতে আয়োজিত হল সৌন্দর্য প্রতিযোগিতা। অ্যাসিড আক্রান্তদের সংবর্ধনা জ্ঞাপনের মাধ্যমে শুরু হয় সৌন্দর্য প্রতিযোগিতা। এদিনের এই সৌন্দর্য প্রতিযোগিতা উপলক্ষে উপস্থিত ছিলেন অভিনেত্রী দেবাদৃতা বসু, অর্পিতা বসু সহ বহু বিশিষ্টরা। সৌন্দর্য প্রতিযোগিতায় যারা জিতলেন তারা বিভিন্ন নামী ব্র্যান্ডের সঙ্গে যুক্ত হতে পারবেন বলেও জানালেন আয়োজকরা। পাশাপাশি তারা জানান, এই সৌন্দর্য প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছেন তাদেরকে এমনভাবে গ্রুম করা হয়েছে যাতে তারা অন্যান্য প্রতিযোগীদের থেকে অনেকটাই এগিয়ে থাকেন, সেই সঙ্গে ফ্যাশন ও অভিনয় জগতে নিজের জায়গা তৈরি করতে পারেন।
যে এই যে স্টার অফ দ্য ইয়ার একটা ভীষণ ভালো কনসেপ্টের ওপরে ওরা ওদের এই পেজেন্টটা করেছে। ওরা প্রথমেই এসে যেটা দেখলাম যে যারা অ্যাসিড ভিকটিম তাদেরকে এই মঞ্চে আনলো, সামনে আনলো মানুষের, এবং তাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হলো। এই যে একটা অভিনব উদ্যোগ দিয়ে এই ইভেন্টটা শুরু হলো, এটা আমার মন ছুঁয়ে গেছে। আর তাছাড়াও এখানে ওনাদের যিনি ওনার সৌভিক, ও প্রচুর বাইরে বাইরে থেকে খুঁজে খুঁজে পুরো অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে খুঁজে খুঁজে এই যে প্রতিভাগুলোকে তুলে এনেছে, যারা এখন ওয়ার্ক করবে, র্যাম্প শো হবে, এবং তাদের মধ্যে থেকে আমাদেরকে ফার্স্ট সেকেন্ড থার্ড বাছতে হবে। তো মোটামুটি প্রিপারেশন এসে যা দেখলাম সবাই ভীষণ ওয়েল প্রিপেয়ার্ড, এবং তাই আমাদের জুরিদের পক্ষে এদের মধ্যে থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড বাছাটা সত্যিই খুব টাফ হয়ে যাবে। এছাড়া একটা অ্যাওয়ার্ড শো আছে, কিছু স্পেশাল মানুষকে বিভিন্ন ফিল্ডের যে প্রতিভা তাদেরকে এখানে অ্যাওয়ার্ড দেওয়া হবে। তো ওভারঅল আমার মনে হচ্ছে এই শীতের সন্ধ্যে এই ইভেন্টটা পুরো 100-এ 100। আমাদের জুরিদের কাছে ভীষণ চাপের, কারণ এত ভালো ভালো প্রতিভা তাদের মধ্যে থেকে বেছে এই কজনকে সিলেক্ট করা এটা সত্যিই খুব চাপ। তবুও আমরা আমাদের যারা জুরি আছি আমরা চেষ্টা করবো আমাদের 100% এফর্ট দেওয়ার।
ভীষণ ভালো লাগছে সৌভিকের এত সুন্দর একটা পরিকল্পনা এবং তার সাথে সহযোগিতায় ছিলাম আমি, কিউরেশনটা পুরো করেছি এবং আজকে এতদিন পর প্রচন্ড এক্সাইটেড যে দেখার জন্য যে আমাদের এই যে 40 জন কন্টেস্টেন্ট তারা কিরকম ভাবে পারফর্ম করবে এবং কতটা শেখাতে পারবো সেটা বুঝতে পারবো। জাজ করতে তো কখনোই ভালো লাগে না, because we shouldn't জাজ the beauty, but this is the responsibility কি সহজ মানে সঠিক মাপকাঠিতে যাতে আমরা সঠিক বিচার নিতে পারি। So I am excited.
এখানে আরো অনেক সুন্দর সুন্দর পার্সোনালিটিস আছে, তো সবার সঙ্গে দেখা হচ্ছে, সবাইকে চিনতে জানতে পারতে খুবই ভালো লাগে।
সময়ের শেষ প্রান্ত থেকে অতিক্রান্তে ঘনিয়ে চলে যাবে, তাই আমি একটু বিনীত অনুরোধ জানাচ্ছি আমার সব প্রখ্যাত The main category of the first round, we are omitting the introduction round.
ভালো একটা উদ্যোগ, আর আমি চাইবো যে এরকম উদ্যোগ যেন, this is the first season, বছরের পর বছর যেন স্টার অফ the year এরকম উদ্যোগ নেয় এবং আমি ডেফিনেটলি তাদের পার্ট হয়ে আসতে চাই আবার।
Introduction round আমাদের ডিলিট করতে হয়েছে সময়ের অভাবে।
Thank you so much sir.
খুব সুন্দর হচ্ছে। আমি অ্যাকচুয়ালি এখানে দুটো রেসপন্সিবিলিটি প্লে করছি। প্রথম আমি গ্রুমিংও করেছি, যত মডেল মানে পারফর্ম করেছে এই পর্যন্ত, তাছাড়া আমি জুরিতেও আছি। তো আমি যখন গ্রুমিং করেছি এদেরকে, তো আমি ভালো করে জাজ করতে পারি কি হ্যাঁ এদের পারফর্মিং কিভাবে ছিল আর আমি জাজ করে কিভাবে এদেরকে এগিয়ে নিয়ে যাব। তো সেটা আমাকে খুবই ভালো লাগে। আগামী দিনের জন্য এটাই বলবো কি বেস্ট অফ লাক, আর ভালো পারফর্ম করো তোমরা, আর একটু ভালো করে নিজে গ্রুম করো অ্যান্ড যত ভালো তোমরা গ্রুম হবে, তত তোমাদের অপরচুনিটি পাবে ফার্দার ফর শুট অফ শো জন্য।
সম্বন্ধে বলতে গেলেই মানে আমার এটা একটা প্যাশন, তো আমি চেয়েছি একটু সোশ্যাল মেসেজ দিতে, তার সঙ্গে নতুন যারা আমাদের আছে মডেলিং ইন্ডাস্ট্রিতে তাদেরকে একটা ডেস্টিনেশন দেখাতে, তাদেরকে একটা পথ দেখাতে। তার সঙ্গে আমি এখানে একটা অ্যাসিড মিক্সের থিম রেখেছিলাম। সবকিছুর মধ্যেই তো একটা আমাদের সোশ্যাল মেসেজ দেওয়া দরকার, সেটাও আমি রেখেছি। এবং ওভারঅল আর্টিস্টদের মানে মডেলিং এর সাথে তো অ্যাক্টিংটা একটা পরোক্ষ প্রত্যক্ষভাবে যুক্ত, সেই জন্য দুটোই রেখেছি। এখানে বেশ কিছু টলিউড ইন্ডাস্ট্রির আর্টিস্ট প্লাস বাংলাদেশের আর্টিস্টকে আমি নমিনেশন করে অ্যাওয়ার্ড দেওয়ার ব্যবস্থা করেছি। যখন আমি ইন্ডাস্ট্রিতে ঢুকেছিলাম, আজ থেকে 6-7 বছর হয়ে গেল, খুব কষ্ট পেয়েছি। আমি চাই না আমার কষ্টটা দ্বিতীয় কেউ পায়, তাই যতটা চেষ্টা করি ওদেরকে সাপোর্ট করার, ওদেরকে ভালোবাসা, সবাইকে নিয়ে ওদের পাশে। আরো কিছু বড় কিছু করার পরিকল্পনা আছে, তার থেকেও যেটা আমার মেন উদ্দেশ্য, কাউকে মিসগাইড না করে রাইট গাইড করে একটা দিশা দেখাবো, এটা আমার স্বপ্ন।
বুধবার সাড়ম্বরে উদ্বোধন হয়ে গেল পানিহাটি মেলার। এবছর এই মেলায় রিটেক এবছর এই মেলা নবম বর্ষে পদার্পণ করল, যার শুভ সূচনা হয় রাজ্য বিধানসভার অধ্যক্ষ
Bureau Report, Channel 10.